এ কি, আখি চলে যাওয়ার সাথে সাথে তিশা আর আহাদ সুস্থ হয়ে গেল? তাদের জিন ভূত কই পালালো? হ্যাঁ দর্শক, এটাই সত্যি। তারা আসলে একটি নাটক সাজিয়েছে যাতে আখিকে বিদায় করা যায়। আসলে তিশা সবার সামনে ভালো সাজতে চেয়েছে যে সে সতীন নিয়ে সংসার করতে পারে কিনা, এটা আহাদের বড় বউকে দেখানোর জন্য। এবং সোশ্যাল মিডিয়ায় সবার সামনে সে খুব ভালো একটা মানুষ সাজতে চেয়েছিল। সেজন্য সে আখি নামের মেয়েটাকে তার স্বামীর বউ হিসাবে নিয়ে আসে এবং তাকে প্রথম প্রথম খুব ভালোবাসে, পরে তাকে টর্চার করে। সে শাশুড়ির মতো তাকে হুকুম করতে থাকে, শাশুড়ির মতো তাকে কথায় কথায় ছোট করতে থাকে। আর আহাদ তার তিশাকে ভালোবাসে, তার এই বউকে বেশি ভালোবাসে। আখি শুধু নামে মাত্র ছিল। আখির ভাষ্য মতে ভিডিও করা ছাড়া আহাদ আমাকে ভালোই বাসত না, কখনো লাভবার দিত না, কখনো যত্ন করতো না কিংবা একটু জড়িয়ে ধরতো না। আসলে শারীরিক সম্পর্কই কি সব? মনের প্রশান্তি তো একটা কথা আছে, তাই না? এসব মানসিক টর্চার আসলে সহ্য করা যায় না, তাই আমি চলে এসেছি। আহাদের 50 লাখ টাকা ঋণ, সেজন্যই নাকি আখি চলে গেছে, এমনই কথা বলেছেন আহাদ এবং তিশা। আসলে এদের যে নির্যাতন, এটা কিন্তু তারা কখনোই বলেনি। মানুষের সামনে ভালো সাজতে, মানুষের সিম্পাথি পেতে কিন্তু আখিকে ওরা বিয়ে করিয়েছে। একটা মেয়ের জীবনকে এভাবে বরবাদ করে দিয়েছে। মেয়েটা এমনিতেই ডিভোর্সি ছিল, একটু সুখের আশায় সে বিয়ে বসেছে, সেখানে তারা তার সাথে এভাবে প্রতারণা করলো। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান, এরকম মানুষদের আসলে কি করা উচিত?